হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। মাত্র দশ মিনিটে স্কুল, কলেজ বা অফিসের টিফিনের জন্য বানিয়ে নিন healthy and tasty egg pasta recipe. খুব সহজেই এবং কম মশলায় এই পাস্তা রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। egg pasta বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি পাস্তাটা সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। এখন এই জলের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুন ও তেলটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর জলটা ফুটে উঠলে আমি এখানে পাস্তাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় বাটি pasta নিয়েছি। তারপর ভালো করে পাস্তাটা মিশিয়ে নিচ্ছি এবং পাস্তাটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাঁচ সাত মিনিট পাস্তাটা রান্না করলেই দেখবেন এটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখন pasta আমার সেদ্ধ হয়ে গেছে। পাস্তাটা আমি একটি ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। আর যেহেতু পাস্তাটা সেদ্ধ করার সময় তেল দিয়েছিলাম, তাই সেদ্ধর পরেও পাস্তাটা একদম ঝরঝরে থাকবে, একটার গায়ে আরেকটা লেগে যাবে না। এখন পাস্তাটা ওইভাবেই রেখে দেব। আর এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তারপর দিয়ে দিচ্ছি ডিম। দুটো ডিম আগের থেকে আমি নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এখন কন্টিনিউ নাড়াচাড়া করে ডিমটাকে একদম কুচি কুচি করে ভেজে নেব। দেখুন ডিম আমার ভাজা হয়ে গেছে। এখন ডিমটা আমি তুলে রাখছি। আর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও দু চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এখন নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। চাইলে আদা রসুনটা আপনারা এখানে গ্রেট করে অথবা কুচি করেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম নুন। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিক্স করা হলে এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এরপর সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। আপনারা পাস্তাটা যদি আরও বেশি ঝাল করতে চান তাহলে এখানে অবশ্যই কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মেশানো হলে আমি এখানে অ্যাড করে দেব গাজর। একটা বড় সাইজের গাজর আমি সরু লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে একটু জল। এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের জন্য মশলা কষিয়ে নেব। এতে গাজরটাও বেশ নরম হয়ে যাবে।
দু মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। তারপর ভালোভাবে আবারও সব কিছু নাড়াচাড়া করে নেব। দেখুন মশলাও ভালো মতো কষানো হয়েছে আর গাজরটাও আগের থেকে নরম হয়ে গেছে। একটা ক্যাপসিকামের অর্ধেকটা অংশ আমি সরু লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিন চামচ মতো টমেটো সস। এখন সব কিছু আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দু মিনিটের জন্য রান্না করে নেব। আমি যেহেতু কম মশলায় পাস্তাটি রান্না করছি তাই এখানে আর কোনো মশলা অ্যাড করব না। আপনারা আর একটু স্পাইসি করতে চাইলে এখানে চিলি সস, সয়া সস এগুলো ব্যবহার করতে পারেন। দেখুন দু মিনিট মশলা আমি কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা পাস্তাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন মশলার সঙ্গে পাস্তাটাও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা ডিমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আবারও এর সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে দু তিন মিনিট পাস্তাটা রান্না করে নেব। স্বাদ অনুযায়ী নুন আমি এখানে অ্যাড করে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর তিন মিনিটের মতো পাস্তাটা আমি রান্না করে নিয়েছি। এখন একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন egg pasta আমার একদম তৈরি। recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।